হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my the new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, পাতলা খিচুড়ি গরুর মাংস দিয়ে, তা খেয়ে নিয়েছি। সকালের নাস্তা করার পর তারপর আজকে একটা ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি, যেহেতু ইলিশ মাছ রান্না করব। তারপর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব, পাট শাক দিয়ে ডাল রান্না করব, আর ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে। তো যা যা আজকে রান্না করব সব একসাথে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেডি করার পর এখন রান্নাটা বসিয়ে দিব। তো পাট শাক দিয়ে ডাল রান্না করব নাগামরিচ দিয়ে। তিনটা নাগামরিচ নিয়েছি, মরিচের একটু ঝাল কম, সেই জন্য এখানে মরিচটা বেশি নিয়েছি। তো ডালটাকে এখানে বাগার দিয়ে নিচ্ছি মুসুরির ডাল। তো এটা কলুর ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশি মজা লাগে। তো মুসুরির ডাল দিয়ে রান্না করছি, যেহেতু কলুর ডাল ছিল না, তাই মুসুরির ডাল এখানে পাট শাক দিয়ে রান্না করব। তারপরও ভালোই লাগছিল খেতে। আর তিনটা মরিচ দেওয়ার পরও বেশি একটা ঝাল লাগেনি একদমই। তো আর এই শাক দিয়ে ডাল রান্না করলে তো ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না, তাই এখানে দিয়েছি। আর এই ডাল রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ডাল রান্নাটা হয়ে যায়। তো এরই মধ্যে ডাল রান্নাটা হয়ে গিয়েছে। তারপর আজকে হচ্ছে কচু রান্না করব। তো কচুগুলি খালা আগে থেকে কেটে রেখে দিয়েছিল, তো এখন বড় একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা মুড়া দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর তারপর হচ্ছে বাগার দিয়ে দিব। তো আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব কচুটা। তো কাঁচা অবস্থা একদমই বেশি দেখা গিয়েছিল, তো এখন সিদ্ধ করার পরে অল্প একটু হয়ে গিয়েছে। তো কচুটাকে ছেঁকে নিয়েছি। তারপর এখানে হচ্ছে কচুটাকে বাগার দিয়ে নিব। তাই এখানে কচু রান্না করতে যা যা লাগে সব রকমের মশলা দিয়ে তারপর এখন কচুটাকে বাগার দিয়ে দিব। তো এই যে এখন দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আমাদের কাছে চিংড়ি মাছের থেকে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে, মানে দুইটা দিয়েই খেলে ভালো লাগে, চিংড়ি মাছেরটা থেকে ইলিশ মাছেরটা খেলে বেশি মজা লাগে। তারপর কচু রান্নাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব। তো ট্যাংরা মাছটাকে এখানে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর তারপরে এখানে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আজকে হচ্ছে রান্না করব ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর এখন মশলার সাথে সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পর তারপরে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর এখন সুন্দর করে লাড়া দিয়ে তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এর মধ্যে দুপুরের রান্নাটা হয়ে গিয়েছে, অফ ক্যামেরার মধ্যে রান্নাটা গুলি করে নিয়েছি। তো তিনটা তরকারি তো আপনাদের সাথে রান্না শেয়ার করলাম। মাশাআল্লাহ, আজকে দুপুরের খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো দুপুরের খাবারের পর একটা পার্সেল ছিল, তো পার্সেলটা আনবক্সিং করে নিচ্ছি। তো পার্সেলটাকে আনবক্সিং করার পর তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, ভিডিওটা করে নিচ্ছি তাই। তো এটা হচ্ছে অনলাইনে অর্ডার করে এনেছি একটা চামচের সেট আর হচ্ছে চারটা পাতিল, মোট 7 পিসের সেট কেয়ামেনের। তো পাতিলগুলি খুবই ভালো ছিল। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে এখানে হচ্ছে আজকে সন্ধ্যায় পিৎজা বানাবো, তো পিৎজা বানায় নিচ্ছি অলরেডি। তো আপনাদের সাথে অনেকবারই পিৎজার রেসিপি শেয়ার করেছি, তাই আজকের রেসিপি আর শেয়ার করছি না, একটু জাস্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যায় আজকে আমরা পিৎজা খেয়েছি, আর আজকের পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো চিজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর চিকেনটা তো আরও বেশি দিলে খেতে আরও মজা হয়। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করলাম তা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনাদের কাছে ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।